চারশো ষাট টাকায় ব্র্যান্ডের অ্যাডজাস্ট ফ্যান, এটা খুচরা মূল্য কত ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ব্র্যান্ডের তার, অ্যালকো, বিআরবি, বিজলি সহ সব ধরনের ব্র্যান্ডের আইটেম পাবেন এই দোকানে।
ভাই এই মার্কেটে শত শত দোকান আছে, সকল দোকান থেকে যাচাই বাছাই করে আমার কাছ থেকে এক পিস হলে এক পিস মাল আপনি পাইকারি নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে কালারিং হোল্ডারের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, পঁয়ষট্টি টাকা থেকে আমার এখানে আপনার হোল্ডারের কালেকশনগুলো শুরু। এই যে mainul ভাই পাঁচশো ছয়শো টাকা খুচরা মূল্য বিক্রি, আমার কাছ থেকে মাত্র নব্বই টাকা থেকে কিনে নিয়ে যায়।
প্রচুর গ্যাং সুইচ রয়েছে, সকল ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন। এর মধ্যে আকিজ নতুন বাজারে আসছে, আকিজের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো হয়, যে কোনো পণ্যই কিনেন। এরপরও দেখা গেছে সুপ্রিম এবং বিভিন্ন লাক্সারি প্রোডাক্টগুলো রয়েছে, যেটা চাইলে আপনি এখান থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। mainul ভাই আপনাদের জন্য সঠিক সন্ধানগুলো দেওয়ার চেষ্টা করে। আপনাদের কাজ হচ্ছে যাচাই বাছাই করে তারপর আপনি পণ্যগুলো ক্রয় করবেন। আপনার বাসা বাড়ি করতে যত ধরনের ইলেকট্রিক পণ্য আছে সব কিছু পাবেন পাইকারি দামে।
সার্কিট ব্রেকারগুলো, এগুলো সার্কিট ব্রেকার আপনার আপনার ব্লাড স্পর্শ হবে সাথে সাথে সার্কিট ব্রেকারগুলো পড়ে যাবে।
হুম, মানে হালকা ব্লেড লাগলে এটা পড়ে যাবে।
হ্যাঁ, সাথে সাথে শর্ট সার্কিট হবে, সাথে সাথে পড়ে যাবে।
এবিবি,
এটার পাবেন, এবিবি কোম্পানি পাবেন, সিমেন্স কোম্পানি পাবেন, এসকিউ কোম্পানি পাবেন, সুপার স্টার পাবেন এবং সানপ্লাস ব্র্যান্ডের প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে থাকবেন।
হুম,
এবং সকল ব্রেকারের উপর আপনার ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
জি, নিমো ব্র্যান্ড বাংলাদেশের সবচাইতে আপনার মানে টপ ব্র্যান্ড হলো নিমো ব্র্যান্ড। নিমো ব্র্যান্ডের সকল সিরিজগুলো আমাদের কাছে পাবেন।
নিমো ব্র্যান্ড।
এই যে ডিসপ্লে দেওয়া আছে, পুরো বোর্ডটা হলো আপনার নিমো।
আচ্ছা,
আপনার প্রোডাক্টটা হাতে পায় তারপর আমাদেরকে পেমেন্ট করলেন, এভাবে সিস্টেম আছে।
বাহ,
সানপ্লাসের two years two years guarantee পাবেন আমাদের কাছ থেকে।
হুম, শীতকাল
শীতের সিজন আসতে আছে, ব্যাডমিন্টন খেলবে অনেকজনে, এগুলো আমাদের কাছে সকল ওয়ার্ডে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো আবার ওখানে, হুম,
নন গ্যারান্টি গ্যারান্টি সব মাল আমাদের কাছে পেয়ে থাকবেন। সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চোদ্দো ছিয়াত্তর লতা, এই চোদ্দো ছিয়াত্তর লতাটা আপনার দুশো বিশ টাকা আমার থেকে নিতে পারবেন,
এই পুরা ববিনটাই দুইশো বিশ টাকা পুরা ববিনটা, ঠিক আছে।
দুশো বিশ টাকা। জি,
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট থেকে আজকের ভিডিও। আজকে আমরা এমন এক জায়গায় আসছি যেখান থেকে আপনি আপনার বাসা বাড়ি করতে যত ধরনের ইলেকট্রিক পণ্য আছে সব কিছু পাবেন পাইকারি দামে। যে মার্কেটে আপনি আসলে শত শত দোকান যাচাই করে আপনি পণ্য কিনতে পারবেন। তো আমরা যেখানে আসছি সেটা হচ্ছেন নিউ সততা ইলেকট্রিক, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একদম মাঝামাঝি অবস্থান আছে। আর আমাদের সাথে আছেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের জন্য আমরা চেষ্টা করি মানুষজন যেন এলাকায় বসে যাচাই করে কোথা থেকে পণ্যটা কিনবে সেটা খুঁজে পায়।
জি
হ্যাঁ, তো আমরা কথা না বাড়ে আপনার পণ্যে কি কি দাম আছে এবং কিভাবে নিবে সুযোগ সুবিধাগুলো জানাবো।
জি জি অবশ্যই,
শুরুতে যেহেতু আপনার এখানে সাজানো অনেক কিছু আছে, অ্যাডজাস্টমেন্টটা দিয়ে শুরু করি, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই,
একটা বাড়িতে অ্যাডজাস্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখান তো আমাদের।
জি।
এই যে এক্সজস্ট ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে নিলে আপনার এক্সজস্ট ফ্যানটা দুই বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটাকে বলে।
হ্যাঁ, আচ্ছা,
আর এবং প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
কত? চারশো ষাট টাকায়। চমৎকার। এগুলো তো সাতশো আটশো টাকা বিক্রি করবে দোকানদাররা নিয়ে।
জি অবশ্যই অবশ্যই,
মূলত দোকানদারদের উদ্দেশ্যে ভিডিও, তারপরও যারা দেখবেন সকলেই এখান থেকে এই পণ্যগুলো নিতে পারবেন যার যতটুকু দরকার, তাই না ভাই? পাইকারি দামে নিতে পারবে না?
জি পাইকারি দাম, অবশ্যই পাইকারি দাম।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের সামনে কেবল আছে।
হ্যাঁ, শুরুতেই তো কেবলটা লাগে একটা বিল্ডিং এর।
একটা বাড়ির জন্য তো সবচেয়ে সেফটি বিষয়টা হলো কেবলের উপরে।
হ্যাঁ,
তো আপনারা কেবলের দিক থেকে সবসময় একটু কেয়ারফুল থাকতে হয়।
আচ্ছা,
আমি আপনাদেরকে প্রথমত সাজেস্ট করবো যে ব্র্যান্ডের তারগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ,
ব্র্যান্ডের তারগুলো আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিআরবি ব্র্যান্ড আছে, বিজলি ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডের তারগুলো আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ পার্সেন্টেজে পেয়ে থাকবেন।
আচ্ছা,
আমরা আসলে পার্সেন্টেজ বলতে চাই না ভিডিওতে এই কারণে, কারণ অনেকে আবার এলাকায় নিয়ে বিক্রি করে আমাদের কাছ থেকে, ওনারা পরে বিক্রি করতে কষ্ট হয়ে যায়, অসুবিধা হয়ে যায়।
যেহেতু ব্র্যান্ডের সীমিত প্রফিট দেয়,
জি জি, এই জন্য ওনার কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা ইনবক্সে আপনারা নক দিলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা ওইখানে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে,
আপনাদেরকে আমরা ওইভাবে রেটগুলো দিয়ে দেবো, পার্সেন্টগুলো দিয়ে দেবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি একটা ব্র্যান্ড আছে, কেআরবি ব্র্যান্ড, ওইটার মতোই সেম এটা, এই মালটাও আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, হুম,
এইটাতে আমরা আপনাদেরকে পার্সেন্টটা বলেই দিই, এটাতে আমরা ফিফটি পার্সেন্ট দিচ্ছি এই কেবলটাতে।
ফিফটি পার্সেন্ট
আপনারা আমাদের কাছ থেকে এটা ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আর এম পর্যন্ত সকল সাইজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ফিফটি পার্সেন্ট আমি কিভাবে বুঝবো?
ফিফটি পার্সেন্ট আপনি বুঝবেন, আপনি আসবেন, আমাদের এখানে প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে আমি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট দিব আপনার সামনে বসেই।
একদম প্রাইস লিস্ট দেখে হিসাব করে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট দিলেন, আপনি যদি প্রাইস লিস্টে যেমন ধরেন এটা এটা কত বিআরবির, এটা কত point? One point five বা ওয়ান পয়েন্ট কত?
one point জি one point zero
One one point zero. One point জিরোর দাম কত বিআরবির?
B R B one point zero হলো আপনার পঁচিশশো সাতাত্তর টাকা, মানে গায়ের রেট।
মানে এটা হচ্ছে গায়ের রেট।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারটার গায়ের রেট আবার কত?
আমারটা গায়ের রেট আপনার সেম।
সেম, মানে প্রত্যেকটা বড় ব্র্যান্ডে যা আপনারও তাই, মানে যেটা দেখাইলেন কেবিআর, এটারও একই দাম হবে।
জি আমারও তাই। জি একই দাম,
আচ্ছা, একই দাম হইলে ওখান থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিবেন।
পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিচ্ছি।
বুঝতে পেরেছেন যারা মানে তারটা কিনবেন। এবার হচ্ছে কোয়ালিটি। বিআরবি অবশ্যই নিঃসন্দেহে বড় কোম্পানি, তাদের কোয়ালিটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই।
জি
এখন ওনাদের এটাতে কোয়ালিটি কতটুকু ভালো মন্দ সেটা আপনি নিজে আসলে বুঝতে পারবেন, কারণ দুইটা জিনিস একসাথে ধরলেই বোঝা যায় যে আসলে কেমন কোয়ালিটি।
জি অবশ্যই, জি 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 একশো একশো পাওয়া যাবে।
আচ্ছা, কোয়ালিটি তো একশো একশো পাওয়া যাবে নাকি?
যদি প্রয়োজন হয় আমি এখন আপনার কাছে চেক করে দেখাচ্ছি আমাদের কোয়ালিটিগুলো।
চেক করে দেখাবেন।
জি
আচ্ছা, দেখেন একটু দেখি তাইলে। আপনি তো কষ্ট করে আসবেন দেখবেন, তার চেয়ে বরং আমরা ভিডিওতেই দেখাই দিই।
ভিডিওতে দেখা দিচ্ছি। এই যে দেখেন আমাদের কোয়ালিটিগুলো। অনেকে বলে ভাই এটা তো কালার করা এই সেই, ওইটারও কোনো ইয়ে নেই।
হুম,
দেখেন আমি এখনো ঘষে দেখাচ্ছি, যত ঘষবো তত তো আমার কালারটা চকচক করবে।
বাহ,
আর এটা এটা যদি আপনার কালার করা থাকতো বা অ্যালুমিনিয়াম থাকতো তাহলে এটা আপনার সাথে সাথে সাদা হয়ে যেত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুড়িগুলো, এই যে তামার গুড়িগুলো।
আচ্ছা, আপনাদের হ্যাঁ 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 আপনাদের প্রতিষ্ঠানের একটা সুনাম আছে, আমরা চাই সেটা যেন ধরে রাখতে পারেন এবং মানুষ যেন তো আশা করে আসে তারা যেন মানে বিভ্রান্তিতে না পড়ে, প্রতারণার শিকার না হয়।
জি অবশ্যই অবশ্যই, জি
আমরা এমন একটা প্রতিষ্ঠান, আপনাদেরও যেমন সুনাম, আমাদেরও চাই mainul vlogটা যেন মানুষের বিশ্বাসের জায়গায় রাখে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন আমাদের?
জি জি অবশ্যই। নেক্সট আমরা এই যে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন আমাদের সামনে, সার্কিট ব্রেকারগুলো, এগুলো সার্কিট ব্রেকার আপনার আপনার ব্লাড স্পর্শ হবে সাথে সাথে সার্কিট ব্রেকারগুলো পড়ে যাবে।
হুম, মানে হালকা ব্লেড লাগলে এটা পড়ে যাবে।
হ্যাঁ, সাথে সাথে শর্ট সার্কিট হবে, সাথে সাথে পড়ে যাবে।
এবিবি এবিবি অরিজিনাল প্রোডাক্ট নাকি?
এবিবি এই প্রোডাক্টগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে বা অন্য কোথাও থেকে কিনতে গেলে আপনার পনেরো থেকে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা লাগবে। আমাদের কাছে আসলে আপনারা এটা অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি।
যেহেতু আপনারা হচ্ছেন একদম মূল ঘোড়ায় সারা বাংলাদেশের, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তারপরে কি কি সার্কিট ব্রেকার পাওয়া যায় আপনার কাছে?
এখানে আমাদের কাছে আপনি স্নাইডার পাবেন, এবিবি কোম্পানি পাবেন, সিমেন্স কোম্পানি পাবেন, এসকিউ কোম্পানি পাবেন, সুপার স্টার পাবেন এবং সানপ্লাস ব্র্যান্ডের প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে থাকবেন।
হুম,
এবং সকল ব্রেকারের উপর আপনার ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাশাআল্লাহ, যা বাস্তব তাই বললেন।
জি, সকল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনি রিজনেবল প্রাইসে নিতে পারবেন আশা করি।
আচ্ছা, আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের জন্য, যাতে না এসো যাচাই করে আপনি পণ্য কিনতে পারেন। ভাই একটু এখানে আসেন, আমরা তো মোটামুটি তার দেখাইলাম, সার্কিট ব্রেকার দেখাইলাম, কিছু গ্যাং সুইচ দেখাই, ঠিক আছে?
জি ভাইয়া, জি
এই বোর্ডটা একটু আমাদের আগে দেখান, মানে অনেকগুলো ফোল্ডার আছে, ঠিক আছে?
জি।
কেমন ফোল্ডারগুলোর দামগুলো?
এখানে আপনার ফোল্ডারগুলো আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে বিভিন্ন ক্যাটাগরির হয়।
জি, প্রত্যেকটা হোল্ডারে আপনার কালার গ্যারান্টি আছে।
পঁয়ষট্টি টাকায় এখানে কোনটা আছে আমাকে একটু দেখাইতে পারবেন?
পঁয়ষট্টি টাকার এই যে দেখেন, এই যে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি, এইভাবে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, এক একটা ব্র্যান্ডের এক একটা দাম এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, যে যেটা নিতে চায় কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
জি জি, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এবারে এটা সরায় ফেলেন, আমরা একটু গ্যাং সুইচ দেখাতে চাই। আপনার পেছনে প্রচুর গ্যাং সুইচ আমরা দেখতে পাচ্ছি। দর্শক যারা আসলে বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে চান, গ্যাং সুইচ কিন্তু অনেক কম দামে আপনি মার্কেটে পাবেন, আগে না বুঝে নিলে ধরা খাবেন, ঠিক আছে? একটু আপনার ভাই আমাকে বলেন তো কি কি ব্র্যান্ড আপনার কাছে গ্যাং সুইচের আছে?
এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন সার্কেলের তিনটা কালার, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা মালে আপনার বারো বারো ইয়ার্স টুয়েলভ ইয়ার্স গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং প্রত্যেকটা মালে ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে সানপ্লাস, এখানে আছে ইউটেন, আরডিএনএ, আকিজ, আকিজ কোম্পানি দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা সিরিজ দুইটা কালার, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা।
হুম, আকিজের এগুলো।
জি জি, আকিজের।
আচ্ছা দর্শক, আকিজ নিবেন নিশ্চিন্তে নেন, আমি বিশ্বাস করি আকিজ কখনোই নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করবে না।
জি অবশ্যই অবশ্যই। আর এই প্রোডাক্ট হলো এসকিউ প্রোডাক্ট, এই এসকিউ প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনাদেরকে সর্বোচ্চ ছাড়ে দিয়ে দিব আমরা, পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্টে এসকিউটা আপনাদের কাছ থেকে পেয়ে থাকবেন আপনারা।
হ্যাঁ, এসকিউ প্রোডাক্ট। তাইলে ধরেন আপনার এই যে চার ফোনের চার ফুটের যেটা, মানে চারটা সুইচ যেটা, সেটার দাম এমনি তো নর্মালি কত হয়ে থাকে
জি, নর্মালি এটার দাম আপনার যদি পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট হয় তাহলে এটার দাম চলে আসে আপনার দুইশো বিশ টাকা একটা চার সুইচের দাম।
এরকম আর কি।
জি
তাইলে এমনি তো ছয় সাতশো টাকার মতো বাজার মূল্য, খুচরা মূল্য।
জি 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 জি,
আচ্ছা, তাহলে এটা অর্ধেক দামেরও অনেক কমে পাচ্ছে।
অনেক অনেক কমে চলে আসে।
ঠিক আছে, তারপরে কি দেখাবেন?
এভাবে আমাদের কাছে সুপার স্টার মালগুলো পেয়ে থাকবেন, মার্লিন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কোম্পানি, এই পাশে আমাদের আরো কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন মার্লিনের।
হ্যাঁ,
এই যে তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
তিনটা কালার একই গ্যারান্টি একই ওয়ারেন্টি।
হ্যাঁ
এখানে কেজিএল এর দুইটা কালার আছে, একদম দেখতে পাচ্ছেন পুরো মারাত্মক কালার।
হুম
এখানে ডোসেনের মাল আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন লেক্সপো, যেটা রেডিমেড স্টাইলস কোম্পানির, এই যে দুইটা দুইটা সিরিজ লেক্সপো ইএস প্লাস, অত্যাধুনিক, বাংলাদেশের সবচেয়ে আধুনিক সুইচ হলো এই যে ইএস প্লাস এর এই সুইচটা।
হুম এটা ভালো কোম্পানি। হ্যাঁ আচ্ছা,
এই সুইচটা আমাদের কাছে আপনারা পেয়ে থাকবেন রিজনেবল প্রাইসে।
হুম
এখানে সুপ্রিমের গ্লাস করা তিনটা প্রোডাক্ট আছে, তিনটা প্রোডাক্টের একই রেট, একই গ্যারান্টি, একই সবকিছু।
হুম আচ্ছা, এই যে এদিকে আরো অনেক কোম্পানি আছে। হ্যাঁ,
এই যে সানপ্লাস, সানপ্লাসের কয়েকটা সিরিজ, একটা দুইটা তিনটা, তারপরে এখানে আকিজের এই যে আকিজের ছোট সিরিজ, এই যে হ্যাঁ ছোটোর মধ্যে, এই যে ওয়ালটনের ওয়ার্ল্ড ফেমাস, এই যে ওয়ালটন, এই যে ওয়ালটনের গুলা।
ভালোই করছে ডিজাইন, ছোটের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড।
তারপরে নিমো ব্র্যান্ড, বাংলাদেশের সবচাইতে আপনার মানে টপ ব্র্যান্ড হলো নিমো ব্র্যান্ড।
আচ্ছা,
নিমো ব্র্যান্ডের সকল সিরিজগুলো আমাদের কাছে পাবেন।
নিমো ব্র্যান্ড।
এই যে ডিসপ্লে দেওয়া আছে, পুরো বোর্ডটা হলো আপনার নিমো।
আচ্ছা, অনেক অনেক আইটেম। আচ্ছা, এছাড়াও কিন্তু ইলেকট্রিকের যাবতীয় আইটেমই ওনাদের কাছে আছে, তাই না ভাই?
জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যারা নিবে তারা কি কুরিয়ারে ধরেন আপনার মালের অর্ডার দিল পাঁচ হাজার টাকার, সে আপনাকে পাঁচশো টাকা দিল, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিবে, এরকম কোনো সুযোগ আছে?
জি হ্যাঁ অবশ্যই এরকম সিস্টেম আছে আমাদের। আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন বা মেসেজ দিবেন, মেসেজের মাধ্যমে রেট দেবো আমরা। আমাদের আপনাদের যদি রেটে পোষায় তাহলে আমাদের কাছ থেকে আপনারা বিল করলেন, বিল করে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেন, অ্যাডভান্স দিয়ে পরবর্তীতে আমরা কন্ডিশনের মাধ্যমে ছেড়ে দিলাম, আপনার প্রোডাক্টটা হাতে পায় তারপর আমাদেরকে পেমেন্ট করলেন, এভাবে সিস্টেম আছে।
বাহ, ঠিক আছে।
এরপরে mainul ভাই অনেকের বাসার জন্য লাইট প্রয়োজন পড়ে, এই যে লাইটগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। সানপ্লাসের two years two years guarantee পাবেন আমাদের কাছ থেকে।
হুম,
তারপরে এই যে কলিং বেল, কলিং বেলগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন আপনারা।
কত করে এগুলো ভাই? কত থেকে শুরু হয়েছে?
কলিং বেল আপনার নব্বই টাকা থেকে শুরু, শুধু নব্বই টাকা থেকে শুরু।
শুধু নব্বই টাকা থেকে কলিং বেল শুরু হয়েছে।
জি
আচ্ছা, তাহলে এখন যে যে এরকম দামে নিতে চায়, দামি কম দামি এটা যেটা খুশি নিতে চায়।
জি সব রকম মিলাই জিলাই আছে মানে ভাই, অনেকে কম দামে।
আচ্ছা, এদিকে ক্যাটা লাইটও আছে।
জি এইদিকে ক্যাটালাইট আছে, এই অনেক তো এখন তো আবার ইয়া সিজন আসতেছে, আপনার শীতের সিজন আসতেছে, ব্যাডমিন্টন খেলবে অনেকজনে।
হ্যাঁ, শীতকাল, এগুলো আবার ওখানে।
এগুলো আমাদের কাছে সকল ওয়ার্ডে গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নন গ্যারান্টি গ্যারান্টি সব মাল আমাদের কাছে পেয়ে থাকবেন।
হুম,
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এবার আসেন আপনারা যারা দোকানদার আছেন, যারা ছোট ছোট দোকান অল্প টাকার মাল চায়, সারা বাংলাদেশ থেকে নিতে চায়, তারা যদি ইলেকট্রিকের পণ্য নিতে চায়, সেক্ষেত্রে এখান থেকে আমাদের কিছু মাল দেখান তো।
জি জি আমাদের এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চোদ্দ ছিয়াত্তর লতা, এই চোদ্দ ছিয়াত্তর লতাটা আপনার দুশো বিশ টাকা আমার থেকে নিতে পারবেন,
এই পুরা ববিনটাই দুইশো বিশ টাকা পুরা ববিনটা, ঠিক আছে।
দুশো বিশ টাকা। জি
এখন কথা হচ্ছে আপনার এইগুলা কিন্তু অনেকে নিজে দোকানে দোকানে সেল করে, তারা যদি বলেন ওনাকে যে ভাই আমার একটু মাল কমায় বানায় দেন, সেটাও পারবে, আবার বাড়ায় বানায় দেন সেটাও পারবে, যে যেভাবে চায়।
জি হ্যাঁ অবশ্যই, যে যেভাবে চাবে ওইভাবে বানাবে।
হ্যাঁ, তারপরে এফটি
এই যে আমাদের কাছে এফটিটা পাচ্ছেন তেইশ ছিয়াত্তর এফটি আপনার তিনশো ষাট টাকা থেকে শুরু আমাদের এফটি গুলা।
হুম তিনশো ষাট টাকা থেকে শুরু হয়েছে।
জি এইভাবে বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এরপর আপনারা ভিডিও কলে দেখতে পারবেন নাকি?
আচ্ছা, তারপরে দেখাবেন কি?
সকল সাইজের লতাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। ব্যবসায়ী ভাই যারা, তারা আশা করি আপনারা অর্ডার করলে স্যাক্রিফাইস আমরা করে দিব।
হুম,
ভিডিওতে আসলে সবকিছু বলা যায় না, ব্যবসা যেহেতু ব্যবসা, ওই কিছু বলা যায় না।
মানে এইভাবে প্রকাশ করা যায় না, সেটা বলছেন যে।
হ্যাঁ, এভাবে আপনারা আমাদের কাছ থেকে অ্যালুমিনিয়াম মালগুলো নিতে পারবেন, আমাদের কাছ থেকে তামা মালগুলো নিতে পারবেন, বিআরবি, বিজলি, আর আর কে কে, পার্টেক, বিবিএস সকল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আপনারা।
আচ্ছা, আপনার কাছে লোকেশন কি হবে?
আমার লোকেশনটা হলো Gulistan Sundarban square super market, এক নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি, সততা ইলেকট্রিক।
আচ্ছা, এই হচ্ছে এক নাম্বার গেট, দেখবেন ওই যে এক নাম্বার গেট লেখা আছে, দেখছেন? একদম মাঝামাঝি চলে আসবেন, সোজা পেছন পেছনে চলে আসবেন। আসার পরেই দেখবেন যে আশেপাশে অনেকগুলি একটু দোকান, এই মাঝে মাঝে দেখেন সততা ইলেকট্রিক লেখা আছে। আর না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু মেসেজটুকু দিছি, দায়িত্ব হলো আপনার যাচাই বাছাই করার।
জি।
আপনি যাচাই বাছাই করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইরের কাছ থেকে পণ্য নেবেন। আশা করি ভালো সাপোর্ট পাবেন, কারণ উনি কিন্তু এর আগেও আমাদেরকে অনেক পণ্য দেখাইছে এবং ভালো সার্ভিস দিছে, এটা আপনারাই বলছেন। সেই সুবাদে আমরা ভালো প্রতিষ্ঠানগুলোকে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে, যাতে কোনো ধরনের ত্রুটি আপনাদের সাথে না হয়। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি mainul ভাই, আল্লাহ হাফেজ।